তো চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আজকের আমার এই ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো ভিডিওটা শুরু করলাম সকাল থেকেই, আর এখন আমার শ্বশুর মশাই নিয়ে এলো বাজার, মুদিখানার বাজার। তো বেশ কিছু জিনিস ঘরে শেষ হয়ে গেছিলো, তো সেইগুলোই নিয়ে আসলো। এর মধ্যে ছিল তেল, চিনি, চা পাতা আর কিছু মশলা, আলু, আটা, এই সমস্ত কিছু। তো বাবা এনে সব কিছু রাখলো আর আমি এখন সব গুছিয়ে রাখছি। তো মশলাপাতি যেগুলো এনেছিল আর কি, সেইগুলো সব রেখে দিলাম গুছিয়ে। এরপর ভাবলাম যে তেলগুলো সব ঢেলে নিই। তো তেল ঢালতে গিয়ে দেখলাম যে এই যে রিফাইন্ড অয়েলের যে মানে রিফাইন্ড তেল ঢালার যে বোতলগুলো, এই বোতলগুলো বেশ নোংরা হয়েছে। ভেতরটা পরিষ্কারই আছে কিন্তু উপরে বেশ নোংরা হয়েছে। তো গিয়ে আমি সঙ্গে সঙ্গে পুকুর থেকে ধুয়ে নিয়ে চলে এলাম। এবার সর্ষের তেল আর রিফাইন্ড তেল যেটা রয়েছে সেইগুলো হচ্ছে আমি মানে প্যাকেট, তো এগুলো পাউচগুলো, তো এই প্যাকেটগুলো কেটে কেটে আমি বোতলের মধ্যে ঢেলে নেব। কারণ প্যাকেট থেকে কেটে কেটে সব সময় তো ব্যবহার করা যাবে না। একবার প্যাকেট কেটে দিলে তারপর তাকে রাখা কিন্তু মুশকিল, তখন তেল পড়ে চারিদিকে একাকার হয়ে যাবে। ওই জন্যই তেলের প্যাকেটগুলো কেটে কেটে বোতলে ভর্তি করে রাখবো। আর যখন যেমন প্রয়োজন সেই রকম অনুযায়ী ছোটো বোতলে ঢেলে ঢেলে ব্যবহার করব। তো দেখো সর্ষের তেলটা ঢালা আমার কমপ্লিট হয়ে গেল। এবার রিফাইন তেলটা, যেটা কিনা হচ্ছে সয়াবিন তেল, তো এই সয়াবিন তেলটা এবার ঢেলে নিচ্ছি। এটাও দুটো বোতলে ডিভাইড করে ঢেলে নেব। একটা বোতলে একটুখানি বেশি রাখবো, একটা বোতলে একটুখানি কম রাখবো। তো তেল ঢালা আর সব কিছু যা কিছু মুদিখানার বাজার ছিল সেইগুলো সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে উনুন জ্বালিয়েও আমি জল গরম স্নানের জন্য চাপিয়ে দিলাম। আর এইদিকে এই একটা লঙ্কার ডালি আছে, এই ডালিটায় এত লঙ্কা রাখা ছিল যে বেশিরভাগ লঙ্কাই পেকে শুকনো হয়ে গেছে। তো সেই লঙ্কাগুলোই এখন আমি বেছে পরিষ্কার করে নিচ্ছি। মানে যেগুলো কাঁচা লঙ্কা সেইগুলো বেছে রাখবো, আর যেগুলো পেকে গেছে বা পেকে পেকে শুকনো হয়ে গেছে সেইগুলো এখান থেকে সরিয়ে দেবো। এইটা লঙ্কার ডালি বিশেষত লঙ্কা রাখাই হয়, কিন্তু এর সাথে টুকটাক আদা, পেয়ারা আর হচ্ছে ওই ছুলনিটা, যেটা হচ্ছে শসা টসা এইসব ছোলা হয়, সেই ছুলনিটা সবসময় রাখা থাকে। আর পেয়ারাও মাঝে মধ্যে থাকেই, কিন্তু আদা একটু করে থাকেই। কি হয় মানে চাটা করার সময় হঠাৎ করেই তখন আদা কোথায় খুঁজবে, ভেতরে গিয়ে আবার খুঁজতে হবে। তো তার থেকে এইখানে একটু একটু করে রেখে দিই যে হঠাৎ করেই যখন যদি চা করতে হয় বা হঠাৎ করেই যদি দরকার হয় তখন এইখান থেকে আদাটা নিয়ে নেওয়া হয়। অনেক সময় কি হয় যে আদা একটুখানি মুখেও রাখা হয়, হয়তো অনেক কাশি হচ্ছে তখন একটুখানি আদা মুখে পুরে নিলাম, তো সেই জন্য সামনেই আর কি আদাটা রাখা হয়।
তো এবার পালা হচ্ছে জামা কাপড়গুলো সব ভিজিয়ে নেব। আর এই বালতিটায় জলে অনেক আগেই ডিটারজেন্ট দিয়ে রেখেছিলাম। ডিটারজেন্টটা বেশ কিছুক্ষণ ভিজলে বেশ ভালো গুলিয়ে যায়, না হলে মানে সঙ্গে সঙ্গে জলে দিয়ে গোলানোর চেষ্টা করলে তখন গুলে না, বেশ কিছুটা পরিমাণে গোটা গোটা থেকে যায়। তো ওই জন্য অনেক আগেই আমি জলে ডিটারজেন্ট দিয়ে রেখেছিলাম, আর এখন হাত দিয়ে ভালো করে ঘেঁটে দিলাম, তাতে করে দেখো এক বালতি পুরো ফেনা হয়ে গেছে। আর এখন তো শীতকাল, শীতকাল মানেই কাচার জিনিসের শেষ নেই, মানে প্রত্যেক দিন তুমি যত জিনিস কাচতে পারো। এই শীতকালে এত কেন নোংরা হয় বুঝতে পারি না। আর বাড়তি কাচার জিনিস তো থাকেই, সোয়েটার, মাফলার, চাদর, হাবি জাবি এটা সেটা তো থাকেই, যেগুলো শীতের জিনিস। মানে এত এত জিনিস এই শীতকালে কাচতে হয়, এটাই বিরক্তি। একে তো জল ঠান্ডা, তারপরে পুরো একদম প্রত্যেক দিন এক বালতি দু বালতি করে কাচতে হবে। ডেলি পরার জামা কাপড় তো রয়েইছে, সেগুলো তো শীত হোক গ্রীষ্ম হোক আর বর্ষা হোক যাই হোক না কেন সেগুলো কাচতেই হয়। কিন্তু এই শীতকালে আরও বাড়তি জিনিস কাচতে আর এই ঠান্ডার মধ্যে প্রচণ্ড পরিমাণে বিরক্ত লাগে। যাই হোক, মোটামুটি ভিজিয়ে নিলাম। আরও অনেক জিনিস রয়েছে, কিন্তু বেশি জিনিস কাচবো না, কারণ তোমরা জানোই আমার হাতে যে ফোসকা পড়েছে সেটা কিন্তু প্রবলেম হবে বেশি জলে ভিজলে। আর এইদিকে দেখো স্নানের জন্য গরম জলটা হয়ে গেছে, তো উনুনে এবার ভাতটা আমি চাপিয়ে দিয়েছি, মানে ভাতে চাল ফেলে দিয়েছি, হাঁড়িতে আর কি চাল ফেলে দিয়েছি। তারপরে উনুনটাকে ঠিকঠাকভাবে জ্বালিয়ে দিচ্ছি, মানে উনুন ঠিকঠাক তো জ্বলছেই, কিন্তু আমি আবার একটুখানি কাঠটা নেড়ে দিলাম যাতে উনুনটা ভালো করে জ্বলে।
এটা সাত কেনে, এটা সাত কেনে, আর কিছু ব্যাপার নাই।
কি বলছো, আমার কিছু ব্যাপার নাই নাকি?
সার কেনে,
তোর ভালো লেগেছে আলু ভাতে টমেটো খেতে ভালো লেগেছে?
হ্যাঁ
হুম।
চার চার কেনে,
আর দলে দলে বলতে হয় নাকি? এত স্বাদ কেন দলে দলে এরকম বলতে হয়? হুম
কেনে,
হুম।
এটা সাত কেনে, এটা সাত কেনে, এটা সাত কেনে।
খাই পুরা সব গেলি। এ বাবা, ও তো ফার্স্ট হয়ে গেল, আমি তো লাস্ট হয়ে গেলাম।
দেখো দেখো আমার থালাটা দেখো।
হুম। বাবা, তো থালাটা একদম পরিষ্কার, সব ভাতগুলো এখানে তুলে দিয়ে থালাটা দেখো। এইয়া কিছু হবে না, জল উল্টে গেলে কিছু হবে না, আমি ছর্চ দিয়ে দেবো, ঠিক আছে? কিছু হবে না, আমি ছর্চ দিয়ে দেবো। হুম। বাহ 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 বাহ। হুম। এত পছন্দ এর ফ্যান ভাত, ভালো।
হুম, হয়েছে হয়েছে হয়েছে, তো কিস কিস করে। হ্যাঁ, এই তো পরিষ্কার একদম।
যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব সব টুকে ফুকে গেছে। এবার এই দিকে এসেছি, ভাতটা তো অনেক আগেই হয়ে গেছে, তো ভাতের হাঁড়িটা তখন থেকে উপর করাই আছে, তাই এখন তুলে দিলাম। আর আজকে রান্না করব ফুলকপি আলু তরকারি। তো সেই জন্য ফুলকপিটাকে কেটে একটুখানি গরম মানে নুন জলে দিয়ে দিয়েছি। নুন জলে একটুখানি ফুলকপিটা ভাপিয়ে নিলে ফুলকপির একটা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যায়। দ্বিতীয়ত হচ্ছে এটা করা খুবই ভালো, কারণ কি ওই ফুলকপির থেকে মানে ফুলকপি খেলে অনেকেরই গ্যাসের সমস্যা হয়, তো সেটাও কিন্তু হয় না যদি ফুলকপিটাকে গরম জলে একটুখানি ভাপিয়ে নেওয়া হয়। আর ওই ফুলকপি তরকারির জন্যই ভাতের সাথে আলু সেদ্ধ দিয়েছিলাম, তো সেটাও বার করে নিলাম। এইদিকে শ্বশুরমশাই আজকে বানালো হচ্ছে ধনেপাতার চাটনি। তো এই ধনেপাতার চাটনিটা এখন মানে রেডি হয়েই গেছে, তো এই চাটনিটা বার করে দিচ্ছে। আর এটাকে কিছুক্ষণ রোদে রাখতে হবে, তাই বাবা বললো যে তোমার সামনেই রাখো, না হলে মুরগি টুরগি বা কোনো পাখি টাখি এসে মুখ দিয়ে দিলে পুরোটাই ফেলান যাবে। আর এই ধনেপাতার চাটনি কিন্তু খেতে খুব সুন্দর লাগে। কাঁচা ধনেপাতা, একটুখানি তেঁতুল, কাঁচা লঙ্কা, নুন আর চিনি দিয়ে বেশ ভালো করে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তারপরে একটুখানি সর্ষের তেল দিয়ে মিক্সড করে আর ঘন্টাখানেক মতো রোদে রেখে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে ধনেপাতার চাটনি। আর এই চাটনিটা খেতেও দারুণ লাগবে আর থাকবেও অনেক দিন পর্যন্ত।
বিক্রি হলো টমেটো? বিক্রি হলো,
হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে।
দেখুন দাদা, টমেটো বেশি হয়ে গেছে।
দেখুন দাদা, টমেটো বিক্রি হয়ে গেছে। বাহ,
খুব খুব গরম। লাল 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 কাঁচা কাঁচা সবজি,
কাঁচা কাঁচা সবজি।
এই সবজি আছে দাদা।
হ্যাঁ,
কত টাকা কেজি নেবে সবজি?
1 টাকা কেজি নেবো, 1 টাকা কেজি।
এই তো টমেটো নেবে দাদা?
না, টমেটো নেবো নি, ক্যাপসিকাম নেবো, ক্যাপসিকাম।
পেঁচি কি তুমি একটু বলছো, আমি ঢুকে যাচ্ছি টোকায়।
হুম, আচ্ছা, এগুলো আমি তো কাটে বাদ দিয়েছি, পোকা বেগুনগুলো আমাকে দিওনি।
না না, তুমি খাবো।
ছি
টমেটো টমেটো
বাবারি,
টমেটো,
বসে বসে বিক্রি কর, বসে বসে।
কাঁচা কাঁচা টমেটো।
লাল লাল টমেটো, কাঁচা কই, পাকা তো।
আরে লাল লাল বলতে হয়।
হ্যাঁ, লাল লাল বলতে হয়।
আরে বলতে বল লাল লাল বলতে।
তো রান্না করতে করতে সেরম একটা বাটার কিছু থাকেনি, কিন্তু লাস্টে দেখলাম একটুখানি সর্ষে বাটতে হবে। তো আজকে নিরামিষ ছিল আর আমাদের ঘরের শিলটা ধোয়া হয়নি, তাই আজকে এসেছি আমি কাকিমার শিলে মশলা বাটতে। কাকিমা শিলটা ধুয়েছিল, আর কাকিমার শিলটা বাইরেই থাকে, সেই জন্য প্রত্যেক দিন কাকিমা শিল ধুয়ে নেয়। আর কাকিমার এই শিলটা অনেকটা বড়, অনেক বড়, আমাদের শিলের তুলনায় অনেক বড়, কিন্তু নড়াটা দেখো কত ছোট। এই নড়াটা হাতে ধরতে এত সমস্যা হয়, এক হাতে ধরতে ঠিক আছে, কিন্তু দু হাতে ধরা মানে অসম্ভব চাপের ব্যাপার হয়ে যায়। আবার এক হাতে ধরে করে তো মশলা বাটা যায় না, আর নোড়াটা একেবারে চ্যাপটা হয়ে গেছে, পাতলা চ্যাপটা হয়ে গেছে, ধরতে খুব অসুবিধে হয়। আমি তো পারিই না এই শিলটাই বাটতে। আমি আমাদের শিলটাই ভালো, মানে আমার যে শিলটা আছে ওটার নোড়াটাও আমার খুবই ভালো লাগে, আর শিলটা যেহেতু ছোটো তো শিলটাও আমার খুব ভালো লাগে। কিন্তু আজকে বাধ্য হয়ে কাকিমার শিলে বাটতে এসেছি, আর এসে দেখো আমার অবস্থা, দু হাতে করে বাটতে পারছি না, হাত ধরে যাচ্ছে এই নোড়াটা চিপে ধরতে গিয়ে। তো এক হাতে করে এইভাবে অনেক কষ্ট মষ্ট করে আর কি শেষ পর্যন্ত আমি মশলাটাকে বেটেছি, গোটা শিল ছড়িয়ে। আর একটুখানি মশলা তো বেশি ঘোরানোও যাচ্ছে না, নাহলে শিলে লেগেই সব শেষ হয়ে যাবে। তো এখন হয়ে গেছে সন্ধেবেলা, আর আজকে কাকিমা বানাচ্ছে একটা নতুন রেসিপি, যে রেসিপিটা না তো এর আগে কোনোদিনও খেয়েছি আর না তো শুনেছি। তো রেসিপিটার নামটা আমি তোমাদের প্রথমেই বলে দিই, এটা হচ্ছে বাঁধাকপির পরোটা। তো বাঁধাকপির অনেক রকম জিনিস খেয়েছি, বাঁধাকপির পিঠে, গুলগুলি, হাবিজাবি অনেক কিছু খেয়েছি, কিন্তু বাঁধাকপির পরোটা হয় এটাই জানতাম না। আর আজকে কাকিমা করছে, আর এই কাকিমার এটা আবিষ্কারটা হচ্ছে কিন্তু ইউটিউব দেখে। এখন কাকিমা বেশ কিছুদিন ধরে ইউটিউব দেখে দেখে নতুন নতুন রেসিপি বানাচ্ছে। তো যাই হোক, ওই যে কাকিমা পরোটা করছে বাঁধাকপির, আমাকে ডাকলো, এইদিকে বাঁধাকপির পুরটা রেডি করে রেখেছে, আর কাকিমা হাতটা নাড়াচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো সেইটাই আর কি কাকিমা আমাকে বলছে যে কি কি করলো, কীভাবে কীভাবে করলো। তো যাই হোক, ইউটিউব দেখে দেখে কাকিমারও উন্নত হচ্ছে, মানে কাকিমারও উন্নতি হচ্ছে অনেক রকম। এরই মধ্যে 4-5টা নতুন নতুন রেসিপি বানিয়ে ফেলেছে, তার মধ্যে আজকে একটা হচ্ছে, সেটা হচ্ছে বাঁধাকপির পরোটা, বললামই তোমাদের। কিন্তু এসে দেখলাম এই বাঁধাকপির পরোটার সাইজটা খুবই ছোট আর অনেকটা মোটা মোটা হচ্ছে। তাই আমি একটুখানি হাত লাগালাম নিজের বুদ্ধি খাটিয়ে। আমি আসলে দেখিনি এই বাঁধাকপির পরোটা কেমন করে করে। তো সেই আর কি কাকিমা করছে, খুব সুন্দর হচ্ছে, একটুখানি মোটা মোটা আর অনেক সাইজে ছোটো ছোটো, মানে বাঁধাকপির পরোটা হচ্ছে ঠিকই, কিন্তু দেখে যেন মনে হচ্ছে বাঁধাকপির লুচি। এই যে কাকিমা এখানে একদম আস্তে আস্তে করে বেলছে, কিন্তু তাতেও পুরটা বেরিয়ে যাচ্ছে।
তো শেষমেশ আমিই বলি, আমি চেষ্টা করি একটুখানি বড় করে বেলার, একটুখানি পাতলা করে বেলার। তো কী করলাম, একটা পরোটা আমি গোল করে অনেকটা বড় করে বেললাম, একদম পাতলা করে বেলেছি, তার উপরে পুরটাকে ছড়িয়ে দিলাম, তার উপরে আবার পাতলা করে বেলে আরেকটা পরোটা দিয়ে দিয়েছি। ওই যে কড়াই নয় সরি, তাওয়াতে দেখছো যে পরোটা, ওটা কিন্তু আমি বেললাম। আর এটাতে কিন্তু দুটো পরোটা দিয়েছি, তাতেও দেখো কতটা পাতলা হয়েছে। আর এটাই এখন ভাজবো, দেখি কেমন হয়। আর যদি ভালো হয় তাহলে অবশ্যই কাকিমাও এভাবেই করবে। এইদিকে কাকিমা বেশ কয়েকটা করে ফেলেছে, এইদিকে পুরো আর বেশি নেই, পরোটাও আর বেশি করতে হবে না। তো আমি যেভাবে করলাম, দেখলাম পরোটাটা খুব সুন্দর ফুলছে, পুরোটাই একদম রুটির মতো ফুলে গেছে আর খুব খাস্তা করে ভাজাও হয়েছে। এটা একেবারে ময়দার পরোটা তো খুব ভালো হয়েছিল। আর সেটা দেখে এখন এই যে কাকিমাও এইদিকে কিন্তু ওই দুটো করে পরোটা বেলে বেলে আর করা শুরু করেছে। এটাতে সুবিধা একটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে একটুখানি বড় বড় হচ্ছে আর ফুলছেও খুব সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর ফুলছে। আর
বাঁধাকপির পুর ভরে ডবল পরোটা হচ্ছে, ময়দার পরোটা।
ময়দার তেল দিয়ে ভেজে খাস্তা খাস্তা
তেল দিয়ে ভেজে খাস্তা খাস্তা।
পরোটা।
তো আমি যে পরোটাটা করলাম ওটাই কাকিমা আমাকে দিল। আর এই যে তোমাদের দেখাচ্ছি যে পরোটাটা কেমন হয়েছে, খুব সুন্দর ফুলেছে, খুব খাস্তা ভাজা হয়েছে। আর ভেতরটা দেখো পুরোটাতে কিন্তু পুরটা খুব সুন্দর ছড়িয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো আজকের এই পুরো ভিডিওটা দেখতে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।